হাদজা, এরা পৃথিবীতে বসবাসকারী সবথেকে আদিম উপজাতি। হাজার বছর পূর্বে ঠিক আমাদের পূর্বপুরুষদের মতোই তারা তীর ধনুক দিয়ে খাবার শিকার করে বেঁচে আছে। হরিণ, সজারু, শুকর, জেব্রা, গন্ডার, বাবুন যাকেই পাবে তাকেই তারা শিকার করে খেয়ে ফেলে। এমনকি ব্ল্যাক মাম্বার মতো বিষাক্ত সাপকেও তারা শিকার করে খেতে ছাড়ে না। মূল কথা হলো, যেদিন যাকে পাবে তাকেই তারা শিকার করে খেয়ে নেয়। এরা এমন এক উপজাতি যারা শিকার করার পূর্বে গাঁজা খেয়ে থাকে। তারা মনে করে গাঁজা খেয়ে শিকার করতে বেরোলে টার্গেটকে ভালোভাবে এম করতে পারবে। এই আদিবাসীদের জীবনের লক্ষ্য খুবই সহজ সরল। সকালে ঘুম থেকে ওঠো, ভালো করে গাঁজায় দম দাও, সারাদিন শিকার করে খাও আর রাতে ঘুমিয়ে পড়ো, ব্যাস এতটুকুই। আর এই ট্রাইবের পুরুষদের 10টা করে স্ত্রী থাকে। হাদজাবে উপজাতি, এরা তানজানিয়ার লেক ইয়াসির কাছে বাস করে। হাদজা জনগণ ঐতিহ্যগতভাবে প্রায় 20 থেকে 30 জন লোকের ক্যাম্পে বাস করে। এদের থাকার ঘরগুলিকে সাধারণত কিছু গাছের লতাপাতা আর ঘাস দিয়ে তৈরি করে। এরা প্রধানত তীর ধনুক দিয়ে শিকার করে। এরা ধনুকগুলিকে কামিফোরা গাছের কাঠ দিয়ে তৈরি করে আর এরা তীরে পয়জন লাগিয়ে রাখে যাতে শিকার খুব সহজেই মারা যেতে পারে। শিকার করার পূর্বে তাদের তীরগুলি ঠিক আছে কিনা একবার চেক করে নেয়। যেই তীরগুলি বাঁকা আছে সেগুলিকে আগুনের তাপ দিয়ে দাঁতে করে সোজা করে নেয়। এরা সবাই নিজের তীর নিজেরাই তৈরি করে। এদের প্রত্যেকেই তীর চালাতে অনেক পারদর্শী। হাদজাবে ট্রাইবরা সাধারণত ছোটখাটো গ্রুপে বিভক্ত হয়ে শিকার করে থাকে। এরা প্রাণীদের মুভমেন্ট প্যাটার্ন আর তাদের বিহেভিয়ারকে খুব সহজেই বুঝতে পারে। এরা প্রাণীদের ফুটপ্রিন্ট আর মল দেখে অনেক মাইল দূর থেকে শিকারের লোকেশনকে খুঁজে বের করে নিতে পারে। যখন তারা শিকারকে বধ করে সঙ্গে সঙ্গে তাকে কেটে আগুনে পুড়িয়ে খাওয়া শুরু করে দেয়। এরপর তারা কিছু মাংস তাদের বাকি মেম্বারদের শেয়ার করার জন্য ক্যাম্পে নিয়ে আসে। আসলে হাদজা অধিবাসীদের একটি স্ট্রং কালচার রয়েছে, শিকারকে তাদের কমিউনিটির মধ্যে শেয়ার করা, মানে যারা শিকারে যায়নি তারাও মাংসের ভাগ পাবে। শিকার করা প্রাণীদের গোটা পাটকেই তারা খেয়ে নেয়, এমনকি তারা নাড়ি ভুড়িকেও খেতে ছাড়ে না। আর শিকার করা প্রাণীদের চামড়াগুলিকে তারা ফেলে দেয় না। রাতে ঘুমানোর জন্য এগুলিকে তারা কাঁথা কম্বলের মতো ব্যবহার করে থাকে আর সেই সাথে পোশাক হিসাবেও এগুলিকে ব্যবহার করে থাকে। শিকার করার সাথে সাথেই তারা প্রাণীর কিডনি আর লিভারকে কাঁচাই চিবিয়ে খেয়ে নেয়। তারা মনে করে এগুলি হাই ভ্যালু পুষ্টিকর খাদ্য। যখন তারা বাবুন কিংবা মহিষের মতো বড় প্রাণীকে শিকার করে, তাকে রান্না করার জন্য গোটা গ্রুপ এক জায়গায় জমায়েত হয় আর সাকসেসফুল শিকারীকে গ্রুপের সবাই প্রশংসা করে থাকে। শুধু কেবল পুরুষরাই শিকারের সন্ধানে বের হয় না, মহিলারাও শিকার করতে বেরোয়। হাদজাদের প্রধান খাদ্য হলো মাংস, কিন্তু বর্ষার সিজনে প্রাণী শিকার করা তাদের কাছে বেশ কষ্টসাধ্যের। এই কারণে এই সময় তারা ফলমূল আর প্লান্ট বেসড খাবার খেয়ে থাকে। আর এই সময় পুরুষরা ক্যাম্পে রেস্ট করে আর মহিলারা খাবারের সন্ধানে বের হয়। হাদজা ট্রাইবদের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই ট্রাইবের একজন পুরুষ 10 জন স্ত্রী রাখতে পারে। অনেকগুলি স্ত্রী থাকার অর্থ এই নয় যে পুরুষটি অনেক শক্তিশালী কিংবা তার অনেক সম্পদ রয়েছে। আসলে অনেকগুলি স্ত্রী রাখার অর্থ হলো জীবনকে আরো সহজ সরল করা আর টিম ওয়ার্ক হিসাবে কাজ করা। অনেকগুলি স্ত্রী থাকার অর্থ কেবল চয়েস নয়, বরং এটা তাদের প্রয়োজনীয়তা। প্রত্যেক স্ত্রী ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত থাকে। কেউ খাবার সংগ্রহ করে থাকে, কেউ ছেলে মানুষ করে থাকে। আবার কমিউনিটিতে দেখভাল করার জন্য প্রত্যেক স্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে হাদজা ট্রাইবে যারা খুবই দক্ষ শিকারী হয়ে থাকে তারাই অনেকগুলি স্ত্রী রাখার সুযোগ পেয়ে থাকে। এই ট্রাইবে একজন দক্ষ শিকারীকে লিডার হিসাবে গণ্য করা হয়। হাদজাদের মধু সংগ্রহ করার পদ্ধতি আরও আশ্চর্যজনক। এরা মৌচাক খোঁজার জন্য হানি গাইড নামের এক ধরনের ছোট্ট পাখির সাহায্য নিয়ে থাকে। এই পাখিগুলি মৌচাকের কাছে গিয়ে শীষ বাজিয়ে সিগন্যাল দিয়ে থাকে, আর এতে করে তারা গাছে কান লাগিয়ে সহজেই বুঝে যায় যে কোন গাছে মধু রয়েছে। যখন নিশ্চিত হয় যে এখানে মৌচাক রয়েছে, তখন একজন আগুন জ্বালানো শুরু করে আর অন্যজন গাছ কাটার কাজে লেগে পড়ে। এরপর তারা হাতে করে চাক বের করে আর মধু আর মোম দুটোকেই একসাথে খেয়ে নেয়। হাদজাবে উপজাতিরা খুবই সিম্পল ধরনের জীবনযাপন করে, কিন্তু এরা যেই রিজিয়নে বাস করে সেখানের পরিবেশ অনেক কঠিন। বেশিরভাগ সময় এই জায়গাটি শুষ্ক হয়ে থাকে। মাঝে মধ্যেই এই অঞ্চলে খরা দেখা দেয় আর নদীর জল শুকিয়ে যায়, ফলে তাদের পান করার জল সংগ্রহ করার জন্য খুবই সমস্যা হয়। এই সময় তাদের মাটি খুঁড়তে হয় পান করার জল সংগ্রহ করার জন্য। জল আর শিকারের সন্ধানের জন্য প্রতিদিন তাদের অনেক দূরত্ব পর্যন্ত ট্রাভেল করতে হয়, ফলে রাস্তায় তাদের অনেক ডেঞ্জারাস প্রাণীদের সঙ্গে লড়াই করে সার্ভাইভ করতে হয়। ড্যানি ট্রাইব। ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলে বসবাসকারী এই ড্যানি উপজাতিদের সংখ্যা খুবই সামান্য, কিন্তু এদের ট্র্যাডিশন খুবই অদ্ভুত। যখন এদের ফ্যামিলির কোনো মেম্বার মারা যায়, তারা দুঃখ প্রকাশ করার জন্য কান্নাকাটি করে না, এর পরিবর্তে তারা হাতের একটা আঙুল কেটে ফেলে। এই আঙুল কাটার মধ্য দিয়ে তারা মৃত ব্যক্তির প্রতি শ্রদ্ধা আর গভীর দুঃখ প্রকাশ করে থাকে। এই ট্রাইবের ফ্যামিলির যতগুলি মেম্বার মারা যাবে তাদের প্রত্যেকের মৃত্যুতে একটা করে আঙুল কেটে ফেলে। এরপর তারা মৃত ব্যক্তির আত্মাকে খুশি করানোর জন্য একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এই অনুষ্ঠানে অনেকগুলি বন্য শূকরকে ভোজন করা হয়। ড্যানি ট্রাইবদের কাছে বন্য শূকর হলো খুবই পবিত্র প্রাণী। তারা মনে করে যে যত বেশি শূকর বলি দিতে পারবে মৃত ব্যক্তির আত্মা ততই খুশি হবে। এই উপজাতিদের মধ্যে মৃত ব্যক্তিকে শবদাহ করার প্রথা রয়েছে, কিন্তু যদি ব্যক্তি তাদের লিডার হয় তাহলে তাকে শবদাহ না করে মমিফাই করে ফেলে। বডিকে মমিফাই করতে তারা ধোঁয়া, তাপ আর ন্যাচারাল তেলের সাহায্য নিয়ে থাকে। এদের কিছু কিছু গ্রামে এখনও এমন কিছু বডি রয়েছে যেগুলির বয়স প্রায় 100 বছরের উপর। তারা মনে করে এভাবে মমি বানিয়ে রাখলে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা আর কানেকশন বজায় থাকবে। তবে এই উপজাতিরা বর্তমানে অনেক বন্ধুত্বপরায়ণ। তারা ট্যুরিস্টদের সঙ্গে সুন্দর বিহেভ করে থাকে, কিন্তু পূর্বে তারা নরখাদক ছিল। আগে এই উপজাতিরা বন্দীদের ধরে নিয়ে গিয়ে উৎসবে হত্যা করত। আসলে তারা এমনটা চর্চা করত কেবল অন্যান্য উপজাতিদের ভয় দেখানোর জন্য। তবে বর্তমানেও তারা উৎসব পালন করে থাকে, আর এই উৎসবে তারা অদ্ভুত সাজে নিজেদের সাজিয়ে তোলে আর বিভিন্ন ধরনের লতাপাতা গায়ে জড়িয়ে আজব প্রকৃতির ড্যান্স করে থাকে। এদের আশ্চর্য রকমের উৎসব হলো ভোগলা জায়ান্ট। এই উৎসবটি তারা প্রতি 5 বছর অন্তর অন্তর পালন করে থাকে। আর তাদের এই উৎসবের সময় জঙ্গল থেকে শূকর ধরে এনে এক কোপে শূকরটির মাথা আলাদা করে দিয়ে কাঁচা অবস্থাতেই খাওয়া শুরু করে দেয়। ইন্দোনেশিয়ার এই সুলাওসি দ্বীপে কেউ মারা গেলে তাদের অন্তিম সংস্কার না করে মৃতদেহগুলিকে সংরক্ষণ করে পরিবারের মধ্যে রেখে দেওয়া হয়। তাদের বিশ্বাস এই মৃতদেহগুলি তখনও তাদের মধ্যে জীবিত থাকে। তারা সেই মৃতদেহগুলিকে ভাবে অসুস্থ ব্যক্তি, যারা কিনা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে।
এমনকি তারা এই মৃতদেহগুলিকে খাবারও খেতে দেয়। গরিব পরিবারের লোকেরা এই লাশগুলিকে 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পর্যন্ত নিজের কাছে রেখে দেয়, কিন্তু যারা ধনী পরিবার হয় তারা এই লাশগুলিকে প্রায় 1 বছর পর্যন্ত নিজের কাছে রেখে দেয়। এই উপজাতির লোকেরা মনে করে তাদের প্রিয় মানুষ মৃত্যুর পরেও পরিবারের অংশ হয়ে থাকে। তারা ভাবে এই মৃত লোকগুলির আত্মা এখনও তাদের বাড়ির ভিতরেই আছে। দিনে 2-3 বার করে পরিবারের সদস্যরা এই লাশগুলোর সাথে সময় কাটায়। এখানের উপজাতিরা মনে করে এই লাশগুলো স্বপ্নে তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখে। প্রায় 1 মাস থেকে 1 বছর মৃত ব্যক্তির কেয়ার করার পর তার অন্তিম সংস্কারের জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানে তারা অনেকগুলি মহিষকে বলি দিয়ে থাকে। তারা মনে করে থাকে যারা মারা যায় তাদের উদ্দেশ্যে যদি মহিষ বলি না দেওয়া হয় তাহলে তারা দ্রুত পরকালে যেতে পারবে না, কারণ মহিষকে পরকালের বাহক হিসাবে তারা গণ্য করে। এদের কোনো ব্যক্তি মারা গেলে এতটাই মহাযজ্ঞ করে তার সমাহিত করা হয়, কিন্তু এখান থেকেই তাদের আবার নতুন করে শুরু। তাদের আত্মীয় স্বজনকে কবর দেওয়ার পরেও তারা মনে করে মারা যায়নি, তাই মৃত্যুর পরেও তার পরিবারের লোকেরা কবরের কাছে নিয়মিত ভিজিট করতে আসে আর নানানভাবে শোক পালন করে থাকে। এই উপজাতি তাদের পূর্বপুরুষদের এতটাই ভালোবাসে যে ডেলি শোক পালন করেও ক্ষান্ত হয় না। তাই তো তারা প্রতি বছর নিয়মিত মৃত ব্যক্তির কফিনকে বের করার একটা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তারা যে মৃতদেহগুলিকে কতটা ভালোবাসে তা প্রকাশ করার জন্য মৃতদেহগুলিকে তুলে পরিষ্কার করে পুরাতন পোশাক বদলে আবার নতুন পোশাক পরিয়ে দেয়। এমনকি তারা সেই মৃতদেহগুলির পূজাও করে থাকে। আর এই দেহগুলির কাছে নিজেদের পরিবার আর তাদের উপজাতিদের কল্যাণের জন্য ভালো চাওয়ার উপাসনা করা হয়। অনুষ্ঠান শেষ হয়ে গেলে আবারও মৃত ব্যক্তিকে তার কবরস্থানের কফিনে বন্দি করে দাফন করে দেওয়া হয়। এখানে এমন কিছু পরিবারের লাশ রয়েছে যাদের বয়স প্রায় 100 বছরের বেশি, আর তার পরিবারের সদস্যরা এভাবে মাঝে মাঝে কবর থেকে লাশগুলিকে বের করে আর পূজা অর্চনা করে আবারও তাকে দাফন করে দেওয়া হয়।